আগামীর এমপি তুমি, ভালো মানুষ তুমি, জনগণের পাশে তুমি, সমাজসেবক তুমি, ভোট দেব দাড়ি পাল্লাই। ও ইনামুল ভাই, তোমার বিকল্প কেহ নাই। ও ইনামুল ভাই, তোমার বিকল্প কেহ নাই। আগামীর এমপি তুমি, ভালো মানুষ তুমি, জনগণের পাশে তুমি, সমাজসেবক তুমি, ভোট দেব দাড়ি পাল্লাই। ও ইনামুল ভাই, তোমার বিকল্প কেহ নাই। ও ইনামুল ভাই, তোমার বিকল্প কেহ নাই। যশোর এক আসনেতে তোমার নাই কো তুলনা, তোমার মতো যোগ্য নেতা এই আসনে মিলে না। যশোর এক আসনেতে তোমার নাই কো তুলনা, তোমার মতো যোগ্য নেতা এই আসনে মিলে না। বাংলাদেশ জামাত ইসলামী মনিরামপুর উপজেলার জনগণের ভালোবাসাই। ও ইনামুল ভাই, তোমার বিকল্প কেহ নাই। ও ইনামুল ভাই, তোমার বিকল্প কেহ নাই। ও ইনামুল ভাই, তোমার বিকল্প কেহ নাই। কত ভালো মন্দ মানুষ এই আসনে আসিবে, তোমার মতো যোগ্য প্রার্থী আর তো নাহি মিলিবে। কত ভালো মন্দ মানুষ এই আসনে আসিবে, তোমার মতো যোগ্য নেতা আর তো নাহি মিলিবে। এই যে কত ভালো মন্দ মানুষ এই আসনে আসিবে, তোমার মতো যোগ্য নেতা আর তো নাহি মিলিবে। নাকি আগে তো প্রার্থী থেকে গেছে না? কত ভালো মন্দ মানুষ, একেবারে প্রথমে, কত ভালো মন্দ মানুষ এই আসনে আসিবে, তোমার মতো যোগ্য প্রার্থী আর তো নাহি মিলিবে। কত ভালো মন্দ মানুষ এই আসনে আসিবে, তোমার মতো যোগ্য নেতা আর তো নাহি মিলিবে। ইনশাআল্লাহ দাড়ি পাল্লার বিপুল ভোটে দাড়ি পাল্লার হবে বিজয়। ও ইনামুল ভাই, তোমার বিকল্প কেহ নাই। ও ইনামুল ভাই, তোমার বিকল্প কেহ নাই। ইনামুল ভাইয়ের চিন্তা নাই রে, আছে সবার ভালোবাসা। যশোর এক আসনেতে তুমি সবার স্বপ্ন আশা। যশোর টানটা।